বন্ধুরা রে আমার, এইবার আমার নবীর ওই পাগল সাহাবীটা দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়ে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি যখন ওই রাত্রিতে নামাজ পড়া একটু আরামে ঘুমাইতে যাই গো নবী, আমার জনম দুঃখনী মায়ের কথা শুই নাই আমার বাবা আমার রুমের ভিতর ঢুইকায় আমারে মাথায় একটা লাথি মাইরা দেয়। ও মায়ার নবী গো, আমার বাবা আমারে আগাতে কইরা আমারে ডাকে দিয়া কয় তোমারে ঘুমাইতে দেব না। ও বাবা, এখনো সময় আছে রে বাবা, মুহাম্মাদের কালেমাটা সাইরা দাও। এইবার ওই সন্তানটা কান্দার কয়, ও মায়ার নবী গো, আমার বাবা যখন আমার কালেমা সারতে বলে, আর আমার জবান দিয়ে তখন গোপনে ছিল কালেমা, এইবার প্রকাশ হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হইছে হইছে। তাহলে এবার কালেমাটা কি হয়েছে? প্রকাশ হয়েছে। গোপনে ছিল, এখন প্রকাশ হয়ে গেছে। ভালো করে গভীর মনোযোগ সহকারে ওই নবীর সাহাবীটার যে দাম, ওই নবীর সাহাবীটার যে দাম, আমাদের সমাজে ওই সাহাবীর যে ঘোড়া ছিল সেই ঘোড়ার পায়ের ধুলার সমানও কারো দাম নাই। কথা কন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ওই সাহাবীটা যখন এইবার জিকির জপে বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি যখন জিকির করি গো নবী, আমার কাছে তত বেশি মজা লাগে যত বেশি জিকির করি। আমার বাবা আমারে ডাক দিয়া কয়, বাবা রে, এখনো সময় আছে এই গভীর রাত্রে ডানের মানুষ বামের মানুষ, এইবারে এলাকার সব মানুষ ঘুমায় আছে রে বাবা, তুমি যে কালেমা পড়ছো এটা কেউই জানে না। ও বাবা গো, এই গভীর রাত্রে তুমি কালেমাটা সাইরা দাও। আজকে যদি কালেমাটা সাইরা দিতে পারো রে বাবা, এলাকার মানুষ বুঝতে পারবে না তুমি কালেমা পড়ছো। আমি যখন কান্দি আর কই, আব্বা গো, ও বাবা, সবকিছু বলতে পারবো কিন্তু মুহাম্মদকে বলতে পারবো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সকল কিছু বলতে পারি, তোমায় বলতে পারবো না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। ও মন মানে না, মন মানে না, ও মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। সকল কিছু বলতে পারি, তোমায় বলতে পারবো না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। ও মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। বাপটা ডাক দিয়া কই, বাবা রে, আজকে রাত্রে যদি তুমি কালেমা সাইরা না দাও, সকালবেলা তোমার বিরুদ্ধে কিন্তু আমরা আন্দোলন করব। ও জাদু জাননি, যদি মুহাম্মাদের কালেমা সাইরা না দাও রে বাবা, আমি তোমার বাবা হইয়া কথা দিলাম রে বাবা, এই রাজ্যের সব মানুষরে ডাকে দিয়া রে বাবা, এই সম্পদ থেকে তোমার বঞ্চিত কইরা ফালাবো, এই বাড়ির কোনো ভাগ পাইবা না, এই সম্পদের কোনো ভাগ পাইবা না। শুধু তাই না, তোমার কিন্তু এই সম্পদ না দিয়া হত্যা করে ফালাবো। এই সন্তানটা কান্দার কয়, আব্বা, ও বাবা জাননি আমি মোহাম্মদের কালেমা পড়ছি রে বাবা, এই কালেমার পাওয়ার কত জাননি, তোমার সম্পদ কেন রে বাবা? ও বাবা গো, সব কিছু বলতে পারবো, কালেমা ছাড়তে পারবো না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। একসাথে বলেন, কালেমার দাম আছে না নাই? আচ্ছা, আমি যে আলোচনা করতেছি আপনারা কি কিছু বুঝতেছেন? সবাই বুঝতেছেন? তাল মিলাইন না তিনি। এবার আমি যদি এখানে ধরি, একটু কালেমাটা পড়েন, অনেক মানুষ আছে বুঝিবেই না। কতক্ষণ অজুর ফরজ কয়টি, গোসলের ফরজ কয়টি, পোলাপান হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, বিয়েও দিছে, কিন্তু গোসলের ফরজ কয়টি আজও পর্যন্ত জানে না।
আছে না নাই? বা আল্লাহ যদি করাই করাই ধরে হিসাব নেয়, আমি আপনি জীবনেও জান্নাতে যাইতে পারবো না। কথা কোন ঠিক কিনা? আবার দেখেন, আমরা যারা এখানে ওয়াজে আসছি, আজকে ওয়াজে আমরা হয়তো বলি যে আল্লাহর রহমত বেশি, কথা কোন ঠিক কিনা? এটাই বাস্তব। আল্লাহর রহমত দয়া যদি না থাকতো পৃথিবীর কোনো মানুষই জান্নাতে যেতে পারতো না। কথা কোন ঠিক কিনা? তাহলে আজকের আমরা আল্লাহর রহমত দয়া নিয়েই বাড়িতে যাব। রাজি আছেন তো সবাই? তাহলে এই যে কালেমা পড়লে সব, কালেমা পড়লে কি সব, কালেমাটা আমাদের ঈমান। আল্লাহ রাসূল বলছে, উমর থেকে হাদিসটি বর্ণিত, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। আল মুজামুস সগীর নামক কিতাবের ভিতরে উল্লেখ করা হয় সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আমার নবী বলেছে, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই, আর যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, আর যার ভিতরে নামাজ নাই আমার নবী বলছে তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা কন না কে? আওয়াজ দেন। এখন আমি যদি ধরি নামাজের কথা, আল্লাহ রসুল বলছে পবিত্রতার যার ভিতর নাই তার ভিতর নামাজ, একসাথে বলেন নামাজ। আচ্ছা, আপনারা না পারলেন সমস্যা নেই, কিন্তু এই যে সত্য কথা যে বলতেছেন এত তো আল্লাহ খুশি হবে। কথা কন ঠিক কিনা? আমি গুনাহ করছি, আচ্ছা এই যে আপনারা তো জানেন জেলখানার যার যে আসামি ওই ব্যক্তি যদি আগেই যা ধরা দেয় যে আমি আসামি, আমাকে দৌড় পারে ধরা লাগবে না, আমি নিজেই থানায় চলে আসি, পুলিশরা একটু সাপোর্ট করে না? গুড। তাহলে বাপের কাছে সন্তান হাজার অপরাধ করছে, সন্তান যদি এসে কয় আব্বা আমি তো ভুল করেই ফেলাইছি, তখন বাপের একটু মায়া লাগে না? লাগে। ভালো করে শোনেন, খুব গভীর মনোযোগ সহকারে। এভাবে কথা কিন্তু ভাঙ্গে ভাঙ্গে অন্য অন্য হুজুররা বলবে না, আমি যেভাবে বলতেছি। এক এক হুজুর এক এক কোয়ালিটি, এক এক হুজুর এক এক কোয়ালিটি। আমি চাই যে এমন ভাষা প্রয়োগ করবো যে এই ভাষা আপনারা বুঝতে পারবেন। আমি ইন্ডিয়াতে কথা বললে আমার কাছে ভয় লাগে যে ইন্ডিয়ার মানুষ আমার কথা বুঝতেছে কিনা, আমি বারবার জিগাই। আর আমার নবীর হাদিস পড়লাম, আমার নবীও সাহাবীদেরকে বারবার প্রশ্ন করতো, সাহাবীদেরকে বলতো আমি যে কথা বলতেছি তোমরা বোঝো কিনা। কিতাবের ভিতর আসছে আল্লাহ রসুল এমনও কথা আছে একবার নয় দুইবার নয় তিনবার পড়ছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আজকে আপনারা যারা আসছেন, আপনারা যারা আসছেন এই নামাজ, এখন আমি যদি প্রশ্ন করি নামাজ কিভাবে পড়েন, আল্লাহ রসুলও তো নামাজ পড়ছে, সাহাবীরা নামাজ পড়ছে, তাবেঈরা পড়ছে, আমরাও পড়ি। এই নামাজের দাম সবাই জানি যে আছে, কিন্তু এখন যদি নামাজ ধরি একজনও নাই। সঠিক নামাজ কারে কয়? ওই যে বললাম, আচ্ছা নামাজই পড়ি, নামাজি মুসল্লি ভালো না খারাপ? সত্য কথা বলেন, নামাজি মুসল্লি ভালো আমরা জানি, তাহলে এই মসজিদে যা জুতো চুরি হয় কে?
কোন? শুধু আপনাদের এই মূর্তি বড় হওয়ার নয়, আমি ঢাকাতেও যাই, সারা বাংলাদেশ তো ঘুরি, সব জেলাতেই আমার প্রোগ্রাম করা আছে, বাইরেও করে আইছি। তো ভালো ভালো মসজিদে যা দেখি মুসল্লি যখন নামাজে যাইব, যা জুতোটা এরকম ভাবে বাস করে, বাড়িতে এরকম ভাবে বাস করে, জুতোটা এরকম ভাবে নিয়ে যায়, আবার সেই জুতো নিয়ে আবার সামনে রাখে, পিছনে রাখলে আর নামাজ হয় না।
ওটা আসল নামাজ না,
ও আসল না, ও ও আসল না, আসলে এটা সবার ক্ষেত্রে। আমি যে ইমাম, আমার জন্য ইমাম সাহেব মসজিদে যায়, তাও তার জুতোটা নিয়ে আলাদা সাইরে রাখি, কথা কোন ঠিক কিনা? তার কারণ কি, ইমামেরও চিন্তা, আমি যদি বাইরে রাখি আমার জুতোটা টুম্পুস হয়ে যাবো, তাই হবে না? তাহলে এই যে নামাজি, এই নামাজ পড়ে কোনো লাভ নাই। তাহলে এবার আপনি আসেন, এখন সাহাবীরা নামাজ পড়ছে, এই যে নামাজের ভিতর মজা পাইছে, আল্লাহর রসুল বলছে যে আমার সাহাবীদেরকে যদি কোনো ব্যক্তি তালাশ করত, একজন আরেকজনকে তালাশ করে না এলাকার ভিতর, এবার সাহাবীদেরকে যদি তালাশ করতো, কিতাবের ভিতর আসছে, আল্লাহ রসুল বলছে ওই সাহাবীটিকে এসে যদি বলতো, কোনো মানুষ এসে বলতো ওই সাহাবীটার সন্তানকে তোমার বাবা কই, সন্তান উত্তর দিত এখন যে টাইম, আমার বাবা এখন মসজিদে গেছে। কোথায় গেছে? জোরে কন। এখন প্রশ্ন করব যে তোমার বাবা আসবে কখন? কয় আমার বাবা গেছে মসজিদে, কখন আসবে আমরা জানি না। কয় কে? কয় যদি নামাজে মজা পায় তাহলে নাও আসতে পারে। জোরে কন সুবহানাল্লাহ। আর যদি বাজারের সময় যদি কেউ এসে জিজ্ঞাসা তোমার বাবা কই? আমার বাবা তো বাজারে গেছে। আসবে কখন? এখনই আসবে। কয় মানে? আমার বাবা বাজারে যা দেরি করে না। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে আমাদের বেলায় দেখেন উল্টা। আজকে আপনাকে যদি কোনো মানুষ খুঁজতে আসে, আপনার সন্তানকে যদি জিগায় তোমার বাবা কই, যদি দেখে জুমার দিন, যদি জুমার নামাজে যায়, তখন সন্তান প্রশ্ন করলে কয় কি, কয় আমার বাবা মসজিদে গেছে। কয় আসবে কখন? এখনই আসবে। কয় কে? আমার বাবা মসজিদে যা জীবনেও দেরি করে না।